একবার একবার নিয়ে গেলে কত টাকা দেয়? কত? পাঁচ হাজার টাকা দেয়।
কয় কেজি নিলে পাঁচ হাজার?
হ্যাঁ, প্রতি কেজিতে এক হাজার টাকা, তাই না?
প্রতি কেজিতে এক হাজার মনে হয়।
এই কতদিন ধরে করেন এরা? হ্যাঁ, আপনি মনে হয় আগে থেকে না? আরে এই কাজগুলো কেন করেন? এই আপনি আপনি কেন এগুলো করেন? হ্যাঁ, ওরা কারা? হ্যাঁ,
আপনাদের ছেলে মেয়ে আছে? কয় ছেলে কয় মেয়ে? হ্যাঁ, মুখ খুলে না।
মুখ থেকে খাবার সরা, মুখ থেকে খাবার সরা।
আর আপনার এই মহিলা, আপনার আপনার ছেলে মেয়ে কয়জন? নাই নাতি কয়জন?
আপনার আপনি কি করেন? চলে গেছে, আসলে অসহায়, তাই না? ওই ওই সুযোগটাই হারামজাদারা গ্রহণ করে। আমরা তো আগেও বারো কেজি উদ্ধার করেছি, এটা হলো আরো বেশি বেড়ে যেত না? আমরা কিছু করতে পারি না
একটু ওই সাইডে এলে ওই যে জি জি জি, এটা
এখানে। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের ডিবির বিশেষ অভিযান প্লাস আমাদের ফাঁড়ির অর্থাৎ থানা পুলিশের বিশেষ অভিযানে আমরা বত্রিশ কেজি গাঁজা উদ্ধার করেছি।
ওকে।
প্লাস এর সাথে জড়িত আমরা তিনজন ভদ্রমহিলা প্লাস চারজন কেরিয়ার, যাদেরকে আমরা আপনারা দেখছেন হাতে নাতে ধরে ফেলেছি। তো এটা হলো যে আমাদের যে যে মহিলাদের দেখতেছেন, তারা তাদের নিজের পেটের মধ্যে মোড়ানো অবস্থায় নিয়ে আসে এবং ভেনিটি ব্যাগে করে গাঁজা নিয়ে আসে। মনে হয় যে ওরা ভদ্রমহিলা, তো ওদের চেনা বড় টাফ। তা আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ওনাদের আটক করা হয় এবং ওনারা নিজেরাও বলছেন যে স্যার, আমরা একটা চালান পার করলে পার ম্যানকে পাঁচশো পাঁচ হাজার করে টাকা দেওয়া হয়। আর যে বাকিরা নতুন কৌশল, ওরা ওদের ডেকোরেটর ব্যবসা আছে, ডেকোরেটরসের মালামালের সাথে অর্থাৎ যে কাপড় থাকে সেই কাপড়ের ভিতরে ওরা গাঁজা ঢুকিয়ে পরে এই গাঁজা বিভিন্ন জায়গায় পাচার করে আর কি। তো আমরা আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা আমাদের এই অভিযান সফল হয়েছে। তো আপনারা জানেন আমরা গত তেইশ তারিখও আজমিরিগঞ্জ থেকে আমরা বারো কেজি গাঁজা উদ্ধার করেছি। তো আমাদের অভিযান কিন্তু অব্যাহত আছে। যারা মাদক ব্যবসায়ী তারা যেভাবেই করুক না কেন আমাদের ইনফরমেশন আমাদের কাছে চলে আসে, আমরা সেভাবেই কাজ করতেছি। আমাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থা, আমাদের থানা পুলিশ, আমাদের সমস্ত অফিসাররা কাজ করতেছে যে হবিগঞ্জকে যেন আমরা মানে মাদকের বিষয়ে জিরো টলারেন্স এবং কোনো ধরনের মাদক সে যেই বিক্রি করুক, তার পিছনে যেই থাকুক, আমরা কিন্তু তাকে পাকড়াও করবো এবং তাকে আইনের আওতায় নিয়ে আসবো। আমরা চাই একটি হবিগঞ্জ একটি শান্তিপূর্ণ জেলা হবে, একটি মডেল জেলা হবে, সেই হিসেবে আমরা কাজ করব।
আচ্ছা, এগুলো তো কেরিয়ার ছাড়া যারা মাদকের মূল ব্যবসায়ী, যারা মাদকগুলা গাঁজাগুলা বিভিন্ন জেলা এই ভারত থেকে বা বিভিন্ন জায়গাতে আমদানি করে, এদেরকে কাউকে আমরা গ্রেপ্তার করতে দেখি নাই, বা আপনাদের জিজ্ঞাসাবাদে বা এদের স্বীকারোক্তিতে যে অমুকে আমার যে ব্যবসাটা করেছে বা অমুকে ব্যবসা করে, এরকম কোনো লোককে আমরা এখন পর্যন্ত আসলে আমাদের জানা নাই আপনাদের এরকম কোনো ই করছে।
না, আমরা আমরা এটা কিন্তু এরকম না, আপনারা হয়তো জানেন না, আমরা অনেক মাদক ব্যবসায়ীকেও ধরেছি এবং ধরে অনেক চালানও দিয়েছি। আপনারা যদি নাম চান আমরা ঠিকানা আপনাদের দিয়ে দিব। এবং আপনারা দেখতেছেন যে আমরা যাদেরকে ধরেছি তাদেরকে আমরা রিমান্ডে নিয়ে আসবো, নিয়ে এসে কারা তাদের পিছনে আসছে তাদেরকে অবশ্যই ধরে নিয়ে আসার চেষ্টা করবো।
আচ্ছা, আরেকটা আরেকটা বিষয় যে হবিগঞ্জে কি বেশ কিছু চুরি হয়েছিল, চুরির ঘটনা তিনটা, একটা দোকানে তিনবার চুরি হওয়ার ঘটনা দুইটা মামলা হয়েছে। এই মামলা সদর থানায় কয়েকজন একজনকে ধরছে এবং তার স্বীকারোক্তি দিয়ে আরেকজন। আরেকটা মামলা যেটা এর পূর্বে হয়েছিল, এটা আজকে তিন মাস ধরে ডিবিতে আছে, সাব ইন্সপেক্টর সোহেল সাহেবের কাছে। এই মামলা এখন পর্যন্ত কোনো ধরনের অগ্রগতি নেই, তিন মাস হয়েছে।
যদি অগ্রগতি না থাকে, আমরা কিন্তু যে কোনো জিনিসই চুরি হোক ডাকাতি হোক, আমরা আমাদের গোয়েন্দা কার্যক্রমে লাগিয়ে থাকি এবং তদন্ত এর পিছনে থাকে। আমরা বিভিন্ন ক্লুগুলাকে মানে বিশ্লেষণ করি, মানে কারা কারা অতীতে ডাকাত ছিল, ছিনতাইকারী ছিল, ওদের পিসিপিআর যাচাই করি, তাদের বিভিন্ন ধরনের আমাদের তদন্ত টেকনিক আছে যেটা বলা ঠিক না, সেই টেকনিকের মাধ্যমে আগাইতেছে। তো আমার বিশ্বাস যে আপনার দোকানে চুরি হয়েছিল, আপনি জানেন যে সেটা আমরা উদ্ধার করেছি, এটা সময় লেগেছিল।
এইটার এটার এটারই মূল প্রথম দ্বিতীয় যে ঘটনাটা তিনবার চুরি হয়েছে, এখন পর্যন্ত এই প্রথম যে মামলাটা হয়েছিল এই মামলার কোনো কার্যক্রম কোনো কিছু অগ্রগতি নেই।
হ্যাঁ, তো আমার বিশ্বাস যে এটাও আশা রাখি হবে। আমার বিশ্বাস যে আপনি নেক্সট পাবেন ইনশাল্লাহ। ওই জন্য মোবাইল চুরি হয়েছিল না?
আমরা কি আশা করতে পারি অচিরেই এই একটা দোকান থেকে একশো ছিয়ানব্বইটা মোবাইল প্রায় সাত লাখ টাকা।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আপনি আপনার এটা আপনাকে অবগত করে প্রায় চৌত্রিশ জন ব্যবসায়ী তাদের ব্যবসার ধরন পরিবর্তন করছে। যেমন আমার দোকানটা আগে আসছিল হোলসেলে থাকতো, এখন তারা এই ব্যবসায়ী বাদ দিয়ে দিচ্ছে। যে তিনটা ছেলে উদ্যোক্তা, তারা তিনটা ছেলেই ইলেকট্রিক করে, তারা এই ব্যবসায়ী বাদ দিয়ে দিচ্ছে, যে এখন ডিলারশিপ ব্যবসা নেই। মানে এরকম ব্যবসা অনেকেই পরিবর্তন করতেছে, বাধ্য হইতেছে, কারণ চুরের চুরের নিরাপত্তা এই শহরে বেশি হয়ে গেছে।
তবে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, তবে আমি আপনাদের জানিয়ে রাখি আমাদের কাছে তথ্য আছে যে বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে, আমরা চোরও কিন্তু ধরতেছি। সবচেয়ে সমস্যা হলো যে আমরা ধরার পরে কোর্টে দিলে কোর্ট সেখান থেকে তারা জামিন নিয়ে চলে আসে। তো এখন এই যে একটা মনে করেন প্রক্রিয়া, আমরা যদি তাদেরকে পানিশমেন্টের আওতা নিয়ে আসি তখন দেখবেন তাদের পানিশমেন্ট জেল যখন জরিমানা হয়ে যাবে তখন কিন্তু আর দেখবেন যে তার চুরি ডাকাতি কমে যাবে। এবং আমরা কিন্তু যারাই জামিন পায় তাদের পিছনে কিন্তু আমরা গোয়েন্দা লাগিয়ে রাখি যে তারা কোথায় যায়, তারা কোথায় মুভমেন্ট করে। তা আমার বিশ্বাস যে আমাদের কার্যক্রম অব্যাহত আছে, অচিরেই এর সুফল পাবে। Thank you আপনাদের।
তাকে আমরা রিমান্ডে নিয়ে আসতেছে, রিমান্ডের আবেদন দিয়েছে, সেটা আমরা কাজ করছি। পাশাপাশি যতগুলো মামলা, ছোটোখাটো যতগুলো ঘটনা ঘটছে, আমার থানায় কোনো মামলা আনডিটেক্ট কোনো মামলা নেই।
এই সামনে দিয়ে দেখাও।